দেখুন এটা কি সাপ, আপনারা চিনেন কিনা অবশ্যই জানাবেন। একটু ক্যামেরাটা কাছ থেকে ধরে দেখাই। এই দেখুন, দেখছেন, সম্ভবত এটা খাবার খেয়েছে। নেচের দিক মনে হচ্ছে সুতানলি সাপ। আর দেখুন একটু খুব সুন্দরভাবে দেখুন, একটু কাছ থেকে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, আমি যখন ডাটা খেতে আবার আসি তখন মূলত এটাকে দেখতে পাই। আর দেখুন কেমন করছে, দেখছেন? দেখুন কি জানি খাইছে, দেখুন ওই যে ব্যাঙ খাইছে, ব্যাঙ, দেখছেন? অবাক করা একটা বিষয়। এই দেখুন, এই ব্যাঙটাকে সাপে গিলে খাইছিল, দেখছেন? এই দেখুন কত বড় একটা ব্যাঙ খাইছিল এই সাপে, আবার কিন্তু উগড়ায় ফেলাইছে। আর দেখুন এই যে এটা এখন চলে যাচ্ছে, দেখুন কত মোটা ছিল। আর এখন দেখুন আবার এটা নিজের সাবেক রূপে ফিরে এসেছে। দেখুন, এই দেখুন, এটা অনেক দূর দৌড়াচ্ছে। এখন মূলত আবার ব্যাঙটা বের করার পরে দেখুন এই যে এটা অবশ্য আমি মেরে ফেলার চেষ্টা করব যদি পারি। আর দেখুন খুব ফুলতেছে, রাখতেছে আমার পর, দেখছেন? আমি ডাটা খেতে আইসি নিরাবার জন্য, আর তখন দেখি এটা ক্ষেতের মাঝখানে। এটা যদি বলা যায় না পায়ের উপরে কখনো পড়ে কিনা, সেজন্য এটাকে ছাড়া যাবে না, মূলত এটাকে মারতে হবে। আর এই দেখুন একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, অবশ্যই একটু ভয় করে। দেখুন এই যে এটা মনে করছে আমাকে আর মারবে না, এটা রেস্ট নিচ্ছে, আবার এখন হাঁটা দিচ্ছে। দেখুন ব্যাঙটা খাইছে, দেখাইলাম ব্যাঙটাকে, কত একটা ব্যাঙ খেয়েছিল, কত চিকন একটা সাপে। এই দেখুন দেখছেন, একটু ভয়ানক বিষয়, কত চিকন একটা সাপ খেয়ে ফেলেছিল কত বড় একটা ব্যাঙ। এই দেখুন, ও কিন্তু আবারও খাবারের কাছে যাচ্ছে ঘুরে ফিরে। আমি কিন্তু ওর পিছে লেগে আছি, সেটাকে কিছু মনে করতেছে না। একটু ঘুরে দেখার চেষ্টা করি। দেখুন, আমার পর খুব রাখতেছে, দেখছেন, এই যে খুব রাখতেছে আমার পর। আমি খুব কাছ থেকে ওর ভিডিও করতেছি, বেশি না, এক থেকে দেড় হাত ফাঁকে আছি। তারপরে মূলত দেখবো একটু বসে আমরা। ও আবার সাপের যে ব্যাঙটা খেয়েছিল সেটা বাই করে ফেলেছে। আর দেখছেন আপনারা কিভাবে বাই করেছে, সেটা কিন্তু আবারও সেই ব্যাঙের কাছে যাচ্ছে, ব্যাঙটা সম্ভবত খাবে। আমরা একটু থাকি কাছে, দেখি কোথায় যায়, সে ব্যাঙটাকে আবার খাবে কিনা। একটু দূরে চলে গেল, আবার একটু কাছে যে দেখাই। দেখুন, মূলত ঠিক যে জায়গা ব্যাঙটা আছে ঠিক কাছাকাছি জায়গায় চলে এসেছে। এই যে একটু দেখুন, এখন ব্যাঙটাকে খাচ্ছে না আমাকে দেখে। দেখুন একটু আপনারা কষ্ট করে। এই দেখুন, আবার সেই জায়গায় চলে এসেছি যেখানে মূলত ব্যাঙ, এই যেটাকে গিলে খেয়ে ফেলছিল। একটু দেখাই, এই দেখুন, ব্যাঙটাকে গিলে খেয়ে ফেলছিল এই যে সাপে। দেখছেন কত বড় একটা ব্যাঙ খেয়ে ফেলছিল এই সাপে, আবার সেটাকে বমি করে বের করে ফেলছে। সাপটা কিন্তু এখানে আছে। মূলত আমরা একটু দূর থেকে ফলো করার চেষ্টা করি। বাবা ফাল দিয়েছিল কীভাবে দেখছেন, খুব রাগা রাখতেছে। মূলত আমার সাপ দেখলে সব থেকে বেশি ভয় করে। যাস কেন তারা এখন গতিটা খুব বেশ বাড়ছে, দেখছেন। আর যখন ব্যাঙটা খাইছিল তখন মূলত কোন কালার হয়েছিল আপনারা দেখেছেন একটু। যাক, কাজে এসেছি, বেশিক্ষণ ওকে বিরক্ত করবো না, ওকে অবশ্যই শেষ করে ফেলবো, কারণ শত্রুকে কখনো বাঁচায় রাখতে নাই, শত্রুর শেষ করতে হবে সবসময়।
ঠিক ব্যাঙের কাজ দিয়ে দেখুন চলে যাচ্ছে, বারে বারে ঘুরে ঘুরে কিন্তু এখানে আসছে এই হাটটা করার জন্য। অবশ্যই আপনাদের দেখালাম অনেকক্ষণ ভিডিও। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী এই ধরনের ভিডিও পেলে আপনাদের অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। এই দেখুন, দেখেছেন? এই দেখুন কিভাবে দৌড় পাচ্ছে, দেখছেন? এই দেখুন খুব কাছাকাছি চলে এসেছে। দেখুন দেখুন একবারের উপরে আমি ক্যামেরাটা ধরে রাখছি। দেখুন দেখুন উল্টে ছো দেবে কিনা জানি না, কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। আমি ওর উপরে আছি, দেখুন একবারে। খুব ভয়ানক একটা বিষয়। ও ও খাবারের কাছ থেকে যাওয়া চাচ্ছে না। ও আমার মোবাইলের ক্যামেরাটা একটু ভালো না, ভালো হলে আপনাদেরকে স্পষ্টভাবে দেখাতে পারতাম। এখন চাইলে দৌড়ে এখান থেকে বের হতে পারে, কিন্তু ওর মরণটা খুব খুব নিকটে, সেজন্য মূলত যাচ্ছে না। দেখুন একবারে কাছাকাছি। এটা যে আমরা বলি সুতনলি সাপ, যে সাপই হোক না কেন শত্রু, সে যত ছোটই হোক সে শত্রু। কখনো সে যদি মাথার উপরে উঠে যায় তাকে নামানোটা খুব কষ্ট। আর ও কিন্তু দেখছেন একটু ঘুরে ঘুরে রাখছে আর ফুলছে। এই যে ওকে আর রান করবো না, আমি ওকে একবারে শেষ করে দিতে চাই। আপনারা কার কি মতামত অবশ্যই আমাদের একটু জানাবেন। ভালো করেছি না মন্দ করেছি, অবশ্যই কৃষিকাজ যারাই করেন তারা মূলত মাঠে ঘাটে চলেন ফেরেন, অনেক সময় নিষ্ফিলি ফলো করে চলবেন। কারণ একটা কথাই বলতে চাই, এক পোকা কিন্তু আপনার পায়ের আঘাতে আপনাকে একটি আঘাত করতে পারে। আবার দেখুন একটু ঘুরে ফিরে ঠিক সেই খাবারের কাছেই চলে এসেছে। এই দেখুন, এই ঠিক খাবারের উপরে দেখুন ওকে আঘাত করেছে, মাথায় আঘাত খেয়েছে। তারপর দেখুন চুপ করে বসে আছে। এই দেখুন ও কিন্তু আমাকে ছেড়ে দিবে তা না। যার নাম বলেছে সাপ, ওরে বাপ রে বাপ, ভয়ানক বিষয়। একটু দেখুন, আপনারা অবশ্যই কৃষিকাজ যারাই করেন সতর্কে চলবেন। আর এটাকে ছাড়া যাবে না, আঘাত যেহেতু করেছি এটাকে মারতে হবে। তাহলে আমি একলা মাঠে ভিডিও করছি, আপনাদের দেখাচ্ছি। এখন ক্যামেরাটা বন্ধ করে ওকে মারবো, তারপরে অবশ্যই আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আর দেরি করা যাবে না, ও চলে যেতে পারে খুব দূরত্ব এরিয়া ছেড়ে। এই যে দেখুন, দেখছেন, খুব একটা ভয়ানক বিষয়। অবশেষে সাপটাকে আদমারা করে আমি দেখুন আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা কিন্তু এখনো মরে নাই, দেখছেন, এখনো বেঁচে আছে। আর এই ব্যাঙটাকে সে গিলে খেয়ে ফেলেছিল। দেখুন কত চিকন একটা সাপ খেয়ে ফেলেছিল এই ব্যাঙটাকে গিলে। একটা ভাববার বিষয়। তাহলে একটা ডিম, একটা মুরগির ডিমও কিন্তু সাপে খেয়ে ফেলে। মূলত যেহেতু এটা সাপ যা আমাদের শত্রু, কারণ এটাকে বাঁচায় রাখা যাবে না। আপনাদের একটু অনেক কাছ থেকে দেখালাম, পুরো ভিডিওটা দেখাবো এর মারার আগের যে ঘটনাটা। ওই দেখুন তাকায় আছে, দেখছেন, ও কিন্তু এখনো মরে নাই।